আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিইসমিহি সুবহানাহু ওয়া সুবহানা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আমানতু বিল্লাহ। আলহামদুলিল্লাহ। আজ আমরা মহররম মাসের ইতিহাস এই ব্যাপারে আমরা কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তাই প্রথমে আমরা আলোচনা করব এই মহররম মাস কিভাবে চালু হয়েছে, হিজরি সন কিভাবে চালু হয়েছে, এই নিয়ে আমরা প্রথমে কি করব, আলোচনা করব। হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন প্রধানমন্ত্রী বানানো হলো, খলিফা বানানো হলো, খলিফা নির্বাচিত করা হলো, তখন তিনি আবু মুসা আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকের মোরসাল শহরের গভর্নর নিযুক্ত করেছিলেন। একদিন হজরতে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু আবু মুসা আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটা চিঠি পাঠালেন। ওই চিঠির মধ্যে শুধুমাত্র শাবান মাসের নাম উল্লেখ করা ছিল, আর কোনো তারিখ উল্লেখ করা ছিল না। এই হিসাবে হজরতে আবু মুসা আশআরি রদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এই চিঠি যেটা, এই চিঠিটা এই বৎসর শাবান মাসের চিঠি না গত বৎসর শাবান মাসের চিঠি, কেননা চিঠি আসতে এবং পৌঁছতে অনেক দেরি হয়ে যেত। এজন্য তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন যে এই চিঠির মধ্যে তো কোনো তারিখ নাই, শুধুমাত্র শাবান মাসের নাম উল্লেখ করা, এজন্য এই চিঠিটা এই বছর শাবান মাসের চিঠি না গত বছর শাবান মাসের চিঠি, এই নিয়ে তিনি কী করে গেলেন, কিসে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন। এই জন্য তিনি আবার একটা চিঠি খলিফাতুল মুসলিমিন হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে লিখে পাঠালেন যে ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, প্রত্যেক ধর্মের মধ্যে এক একটা ক্যালেন্ডার চালু আছে, নির্ধারিত এক একটি ক্যালেন্ডার চালু আছে। যেমন রোমের মধ্যে তাদের একটি ক্যালেন্ডার আছে, পারস্যের মধ্যে তাদের নির্ধারিত একটা ক্যালেন্ডার আছে। আমরা মুসলমান, আমাদের জন্য ব্যক্তিগত একটা ক্যালেন্ডার তৈরি করার প্রয়োজন, কেননা সরকারিভাবে অনেক সময় আমাদের চিঠির মধ্যে তারিখ না থাকার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই কথা শুনে খলিফাতুল মুসলিমিন হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করলেন। তখন সাহাবায়ে কেরামের মধ্য থেকে এক দল সাহাবায়ে কেরাম বললেন, না, আমাদের ব্যক্তিগত কোনো ক্যালেন্ডার বের করার কোনো প্রয়োজন নাই, কেননা রোম এবং পারস্যের তাদের ব্যক্তিগত ক্যালেন্ডার আছে, তাদের ক্যালেন্ডার দেখেই আমরা কি করব, সময় এবং তারিখ আমরা নির্ধারণ করব। আরেক দল সাহাবায়ে কেরাম বললেন, না, যেহেতু তারা হচ্ছে বিধর্মী, আমরা কেন বিধর্মীদের অনুসরণ করব, আমরা আমাদের ব্যক্তিগত একটা ক্যালেন্ডার কি করব, তৈরি করব। এই কথার পরে দেখা গেল সকল সাহাবায়ে কেরাম তখন একমত হয়ে গেলেন যে মুসলমানদের ব্যক্তিগত একটা ক্যালেন্ডার বানানোর জন্য। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, যখন সবাই একমত হয়ে গেছো যে মুসলমানের জন্য ব্যক্তিগত একটা ক্যালেন্ডার বানানোর জন্য, এখন কি করতে হবে, এখন আপনারা প্রস্তাব দিন যে কোন দিনকে প্রথম দিন ধরে গণনা করব, অর্থাৎ কোন দিনকে প্রথম দিন ধরে আমরা কি করব, গণনা করব। এই ব্যাপারে সাহাবায়ে কেরামের মধ্য থেকে চারটা পরামর্শ আসলো। এক দল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেই দিন আমাদের নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন এবং যেই দিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছেন ওই দিনকে প্রথম দিন ধরে গণনা করা হোক। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দিন আমাদের নবীর উপর ওহী নাজিল হয়েছে, সর্বপ্রথম যেই দিন নবীর কাছে ওহী নাজিল হয়েছে ওই দিনকে প্রথম দিন ধরে গণনা করা হোক। হযরতে সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই দিন আমাদের নবীজি এই পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন, যেই দিন আমাদের নবী এই পৃথিবী থেকে চলে গেছেন, ওই দিনকে প্রথম দিন ধরে গণনা করা হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো খলিফাতুল মুসলিমিন, যেহেতু হিজরতের মাধ্যমে ইসলামের প্রচার প্রসার লাভ করেছে, এজন্য আপনি হিজরতের দিনকে প্রথম দিন ধরে গণনা করা হোক। আর এই ব্যাপারে খলিফাতুল মুসলিমিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জোরালোভাবে প্রস্তাব দিয়েছিলেন। তখন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তাবকে গ্রহণ করে হিজরতের দিনকে প্রথম দিন ধরে হিজরি সন কী করেছেন, চালু করেছেন। এরপরে আবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ করলেন, আচ্ছা ঠিক আছে, এখন তো হিজরি সন চালু হয়ে গেল যে আমরা একটা ক্যালেন্ডার বের করব, বের করা এটাও চালু হয়ে গেল, কোন দিনকে আমরা প্রথম দিন ধরব এটাও নির্ধারণ হয়ে গেছে, এখন আমরা কোন মাসকে প্রথম মাস ধরে গণনা শুরু করব।
তখন সাহাবায়ে কেরামের মধ্য থেকে তিনটি পরামর্শ আসলো। এক দল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু রবিউল আউয়াল মাসে আমাদের নবীজি এই পৃথিবীতে আগমন করেছেন এবং ইন্তেকাল করেছেন, এই জন্য এই রবিউল আউয়াল মাসকে হিজরি সনের প্রথম মাস ধরে গণনা করা হোক। আরেক দল সাহাবায়ে কেরাম বললেন, যেহেতু রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, এজন্য রমজান মাসকে প্রথম মাস ধরে গণনা করা হোক। আরেক দল সাহাবায়ে কেরাম বললেন, মহররম মাসকে প্রথম মাস ধরে গণনা করা হোক, কেননা ইসলামের সর্বপ্রথম যে মসজিদ ছিল, আল্লাহর রসুল হিজরত করে মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম যে মসজিদ নির্মাণ করেছিলেন ওই মসজিদটার নাম ছিল মসজিদে কুবা। আর ওই মসজিদটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহররম মাসের মধ্যেই নির্মাণ করেছেন। আর ওই মসজিদের মধ্যে নামাজে থাকা অবস্থায় মহররম মাসে কিবলা পরিবর্তন করা হয়েছে। এজন্য এই মাসকে হিজরি সনের প্রথম মাস ধরে কি করা হোক, গণনা করা হোক। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবকে গ্রহণ করে হিজরি সনের প্রথম মাস মহররম মাস ধরে হিজরি সন এবং হিজরি মাস কি করলেন, চালু করলেন। এখন আমরা বুঝতে পারলাম এবং জানতে পারলাম কিভাবে হিজরি সন চালু হয়েছে এবং মহররম মাস হিজরি সনের প্রথম মাস কিভাবে চালু হলো।